এই গাছ বা গাছের পাতা আমরা অনেকেই চিনি, এটা আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। মহান আল্লাহ তাআলা অনেক বেশি গুণাগুণ নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন এই গাছটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজ আমি এই গাছের পাতা দিয়ে বড়া তৈরি করব। অনেকেই এটাকে আবার মরিঙ্গা পাতা নামে চেনে, আর আমরা দেশি ভাষায় এটাকে সজনে বা সাজনা বলে থাকি। অনেকভাবে খাওয়া যায় এই পাতাটা। জুস বানিয়ে খেতে পারি, তারপর পাউডার বানিয়ে খেতে পারি, মানে যেভাবেই খাওয়া যাক না কেন, কিন্তু এটার মধ্যে অনেক বেশি ঔষধি গুণাগুণ থাকে। আজ আমি এটা দিয়ে বড়া তৈরি করব, তাই এখানে মরিচ, পেঁয়াজ, রসুন কুচি করে নিচ্ছি। তারপর সব ধরনের মশলা মিক্স করে এটার মধ্যে চালের গুঁড়া দেব। চালের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে বড়া তৈরি করব। তাই পরিমাণ মতো সব মশলা দিয়ে দিচ্ছি। এখন মরিচ, হলুদ, ধনিয়া, গরম মশলা মিক্স, জিরা, জিরা গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিব। দিয়ে তারপর ভালো করে মিক্স করব, মাখিয়ে নেব।
এখন চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ছোটো ছোটো বড়া শেপ করে দিয়ে দেব। দেখেন, দিয়ে দিচ্ছি। দেখেন, এখন বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, তাই উল্টিয়ে নিচ্ছি। এখন আমার বড়াগুলো প্রায় শেষ পর্যায়ে। দেখেন, এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব চুলা থেকে। মাশাআল্লাহ, বড়াগুলো খুবই সুন্দর হয়েছে। বড়াগুলো খুবই ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ওয়াও, জাস্ট হয়ে গেছে আমার মরিঙ্গা পাতার বড়া রেডি। তো ধন্যবাদ।